وسلام على عباده الذين اصطفى أما بعد فقد قال تبارك وتعالى أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا داود إنا جعلناك خليفة في الأرض فاحكم بين الناس بالحق ولا تتبع الهوى فيضلك عن سبيل الله وقال تعالى وإن تطع أكثر من في الأرض يضلوك عن سبيل الله صدق الله آمنت بالله। এতক্ষণ মাওলানা কথা বলতেছিলেন, আমি বাইরে আরও চার রাকাত নফল নামাজ পড়তেছিলাম। কেন পড়তেছিলাম? হাদিসে পাকে আসছে মাগরিবের পরে ছয় রাকাত নফল যে পড়ে, আমরা আমাদের দেশে আওয়াবিন বলে জানি, তো এই ছয় রাকাত নফল যে পড়ে দুই দুই করে ছয় রাকাত, আল্লাহ পাক তার আমল নামায় বারো বছরের এবাদতের সওয়াব দান করেন। কাজেই অল্প আমল সওয়াব বেশি, নেকি বেশি, তাই এই কাজটা করার চেষ্টা করি। আমরা যারা আছি ইচ্ছা করলে আমরাও সকলেই এই কাজটা করতে পারবো। মাগরিব তো পড়ি, দুই রাকাত সুন্নত তো পড়ি, অভ্যাস তো আমাদের আছেই। আর একটু ধৈর্য ধরে খালি ছয় রাকাত নফল, একান্ত তাও না পড়লে চার রাকাত নফল পড়ি, তাহলে সুন্নত সহ মোট ছয় হয়ে গেল ফরজের পরে, তাও সব মিলবে আশা করা যায়। তো অল্পতে অনেক বেশি সওয়াব লাভ করা এই আমল। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দেন, কবুল করে। মাগরিবের নামাজের পর না শুধু, যে কোনো নামাজের পরে মানুষ যখন মসজিদে বসে, নামাজের জায়গায় বসে, কোনো কারণে ঘরে নামাজ পড়ছেন, অসুস্থতা, ওখানেই বসে রয়েছেন নামাজের জায়গায়, যতক্ষণ বসে থাকবেন ততক্ষণ আমল নামায় নামাজ পড়ার সওয়াব লেখা হবে। থাকা হবে বৈশা, কঠিন কোনো কাজ হবে না, বিশ্রাম আরামই হবে, কিন্তু সওয়াব মিলবে নামাজের। আল্লাহ তাআলা বান্দার প্রতি কত দয়া করেন, মেহনত কম বিনিময় বেশি, মেহনত কম বিনিময় বেশি। সেটাই না, এমনও ক্ষেত্র যেখানে আল্লাহ মেহনত করান না, না করাই বিনিময় দেন। দুনিয়ার কোনো মালিক কাজ না করাইয়া বিনিময় দেয় এমন তার নমুনা আমাদের কাছে নাই। মাওলা পাক রব্বুল আলামিন কাজ না করাইও বান্দাকে সওয়াব দেন। গীবত করা একটা কাজ, বলে তুমি করো না, গীবত করবা না, করলো না, সওয়াব মিলল। নাকি মিথ্যা বলা একটা কাজ, সে মিথ্যা বলবা না নিষেধ করা হয়েছে, মিথ্যা বলবা না সব মিলল। মিথ্যা বললে তো কথা কওয়া লাগে, একটু সময় দেওয়া লাগে, দেন তাকান লাগে, আবার কেরা বুঝবো কেরা না বুঝবো, ধরে ফেলায় নাকি। বললাম না, কোনো চিন্তাও নাই, সময়ও কাটলো না, মুখও খুলতে হলো, কষ্টও লাগলো না, সব মিলল। এরকম কাজ না করে সব দেন কে? আল্লাহ তাআলা। এর চেয়ে বড় দয়ালু আর কে হইতে পারে? কাজে এরকম বড় দয়ালুর থেকে না নেওয়া কতবার দুর্ভাগার কাজ। আল্লাহ তাআলা আমাদেরকে ওই রকম দুর্ভাগা না বানান, আমরা যেন মালিকের থেকে বিনিময় এবং সওয়াব পাইতে থাকি, এমন কাজ যেন করতে পারি, আল্লাহ পাক তৌফিক দিয়ে দেন। কোরআনে কারীমের দুই আয়াতে দুটা অংশ আমি পড়ছি। সূরায়ে একুশ পারার শেষ সূরা, সূরার নাম জানি কি? হ্যাঁ, একুশ পারার শেষ সূরা কি? ওয়াইন তুতি আকসারা মান ফিল আরদি ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ। যার অর্থ কি? নবী আপনি যদি দুনিয়াতে অধিকাংশ লোকের অনুসরণ করেন, তাদের কথা মতো চলেন, তাহলে তারা আপনারে আল্লাহর পথ থেকে সরায় দিব। বলা হয়েছে নবীকে উদ্দেশ্য উম্মত, নবী তো কারো কথা চলে না, তো আল্লাহর কথাই চলে। কাজে দুনিয়াতে যদি করি অধিকাংশ মানুষ করে ওই হিসাবে কাজ করে, তাহলে এটা কি সহি পথ না ভুল পথ? কোরআন বলে ভুল পথ, গুমরাহি, ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ। শাস্ত্রীয় ক্ষেত্রে নাই গেলাম, সামাজিকভাবে দেখি অধিকাংশ লোক খারাপ কাজের পক্ষে থাকে, জুলমের পক্ষে, গানের পক্ষে, উল্টাপাল্টা কাজের পক্ষে। বেশিরভাগ লোক এরকম থাকে না, হুজুগ চলে। তাহলে বেশিরভাগ লোক করে এটা না করে পাই না, এই চিন্তা করে যে কোনো কাজ করি, যে বেশিরভাগ লোক কাজ যা করতেছে আল্লাহ তাআলার খেলাফ, রসুলের খেলাফ, ইসলামের খেলাফ, ওইটা করতে গেলে আমিও ওদের মতো ওইরকম খেলাফ হয়ে যাচ্ছি। ওয়াইন তুতি আকসারা মান ফিল আরদি ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ। এই জন্য অনুসরণ কার মানতে হবে কাকে? আল্লাহ তাআলা এবং তার রসুলকে। জিন্দিগির সকল ক্ষেত্রে আল্লাহ তাআলার হুকুম, রসুলের তরিকা, এটা হবে আমার আপনার অনুসরণীয় বিষয়, এটা হবে ইত্তেবা করার মতো। এছাড়া বিপরীত কিছু করতে গেলে দেখা যাবে আমার ঈমানও থাকবে না, সহিপথও থাকবে না, গুমরাহি আসবে, আমাকে তারা বিপদগামী করে ফেলবে।
আল্লাহ তাআলা হযরত দাউদ আলাইহিস সালামকে বলছেন, ইয়া দাউদ, হে দাউদ নবী আলাইহিস সালাম, ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ, আমি আপনাকে জমিনে খলিফা বানাইছি। ফাহকুম বাইনান নাসি বিল হক, আপনি মানুষের মাঝে হক এবং সত্য ফায়সালা করেন, ইনসাফের সাথে ফায়সালা করেন। মানুষের মাঝে অমিল হবে, দ্বন্দ্ব হবে, ঝগড়াঝাটি হবে, নফস যেহেতু আছে, শয়তান জিন্দা আছে, এসব কিছু ঘটবে। সেই ক্ষেত্রে দুজনের মাঝে যে মীমাংসা করা দরকার, করতে হবে। তো কেমনে করবেন? বলবিল হক, একেবারে সঠিক ইনসাফের সাথে, বেশকম না হয়। এটা ইসলাম বলে, এর নাম আদল, এর নাম ইনসাফ। হেকায়াতে লতিফ একটা ছোট্ট সাহিত্যের কিতাব আছে, ফার্সি সাহিত্য, ছোট একটা ঘটনা আছে। ঘটনাটা কি? এক লোক জিত করে ঝগড়া করে আরেক লোকের পায়ের থেকে গোশত খেতে ভালো গেছে। এখন কাজীর কাছে বিচার গেছে। কাজী সাহেব বিচার কি? যে গোশতের বদলে গোশত কাটা হবে। কোরআনে পাকে আল্লাহ পাকের নির্দেশ, ইসলাম এই আইন শাসন এইটা, আসিন্না বিসিন্নি ওয়াল জুরুহা কিসাস, দাঁত ভাঙলে বিনিময়ে দাঁত ভাঙ্গা হবে। আন্নাফসা বিন নাফসি, কেউ কাউকে খুন করলে বিনিময়ে তাকেও খুন করা হবে। যে আল্লাহ পাকের আইন, ইসলাম শাসন এইটা। ওয়াল আইনা বিল আইনি, কারণ চোখ নষ্ট করছে তার চোখ নষ্ট করে দেওয়া হবে। ওয়াল আনফা বিল আনফি, নাক ক্ষতিগ্রস্ত করছে নাক ক্ষতিগ্রস্ত করা হবে। সে বুঝুক না থাকলে কেমন লাগে, আমারটা তো নষ্ট করলি আর তোরটা দেখ কেমন লাগে, হাত কাটে ফেলছস তোর হাত কাটলে কেমন লাগে দেখ, বুঝতো শাস্তি। সেই হিসাবে নিয়ম অনুযায়ী ওই গোশত কাটা হবে। আর দাবিদার সেই কথাই বলতেছে, আমি গোশত কাটবো। কাটতে গিয়ে কি বেশি কম করা যাবে না সমান কাটতে হইব? আল্লাহর হুকুম, ইন আকাবতুম ফাআকিবু বিমিসলি মা উকিবতুম বিহ, তুমি যদি ওইটার প্রতিশোধ নাও তাহলে যতটুকু অন্যায় করছো অতটুকু প্রতিশোধ নাও, বেশি না। কাদের সাহেব তাকে বোঝার চেষ্টা করে, দেখো সে একটা অন্যায় করছে, তুমি তার বিনিময়ে নাও, এই জন্য তার টাকা পয়সা যা লাগে একটা অঙ্গহানির বিনিময়ে নির্ধারিত শরীয়তের মাপ আছে, তোমাকে সেটা দিয়ে দিয়ে মাফ করে দেবো, খামার ঝামেলা যাই গিয়া তোমারও লাভ হইল, বেচারা বেঁচে গেল গা। উচিত হচ্ছে না, আমি গোস্ত কাটবই, কোনো ক্রমেই এই মাসলা মানতে রাজি না।
কাছে বলছে এক কাজ করো, গোস কাটবা, আপত্তি নেই, তোমার পাওয়া না অধিকার তোমার, তাহলে একটা কাজ করো, তোমার এক পোষে কাটতে ভালো লাগছে এরকম ব্যাখ্যা নেই, তুমি এরকম এক পোষে কাটবা, বেশিও না কমও না, সমান কাটতে হবে। যদি বেশি কাটতে পারলো তার শাস্তি তো অবশ্যই, কম কাটলেও শাস্তি ইনসাফ হলো না, তুমি তো পাইল না। এখন একজনও তো জিদের মধ্যে ইচ্ছা করে কাটছে, সে তো বিনিময়ের জন্য কাটে নাই। এখন যখন প্রতিপক্ষ বিনিময়ের জন্য কাটে তখন কি একে মাইপা কাটতে পারবো? সম্ভবই না, বেশ কম হবে। তো সে চিন্তা করলো আসলে তো বিষয়টা এরকম জটিল, পারুম তো না, তাহলে এক কাম যাক ভাই, আমি তাহলে তার ছেড়ে দিই, টাকা পয়সা নিয়ে যা, সে বেঁচে গেল, আমারও ক্ষতিপূরণ হয়ে গেল। কাজী সাহেব কৌশলে তাকে ফিরাই দিছে, বুদ্ধিমান ছিল, কিন্তু তার অধিকার ছিল নেওয়ার। ইসলাম এক্ষেত্রে গরিব আর ধনীর পার্থক্য করে না, গরিব চুরি করলেও তারও চুর কয়, ধনী চুরি করলেও তারও চুর কয়। হাত কাটে খালি গরিবের তা না, ধনীর হাতও কাটে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিচার আসছে, ইমরাতে মাখজুমিয়া, কুবেলে মাখজুমিয়া এক মহিলা চুরি করছে, তার নামটাও ছিল ফাতেমা, রসুল পাকের মেয়ের নামে, নামের নাম আছে না অনেক। এখন বিচার নিয়ম অনুযায়ী আল্লাহর আইনে তার হাত কাটা হবে। এখন এই হাত কাটলে একটা পুরা গোত্রের একটা দোষ হয়ে যায়, অমুক গোত্রের লোক খারাপ, এই হাত কাটা হয়েছে, এক মহিলার জন্য পুরা গোত্রের দোষ হয়েছে না। সবাই চিন্তা করলো এটা কেমনে করা যায়, পরিবর্তন করা যায়। সুপারিশ করে হুজুর কাছে বললে, হুজুর হাত কাটা বাদ দিয়া অন্য কিছু করেন, কিন্তু বলার সাহস কেউ পায় না। চিন্তা করলো তাহলে কাকে দিয়ে বলানো যেতে পারে যার কথা হুজুর মানবেন, বেশি মহব্বত করে কারে? দেখলো যে ওসামা ইবনে জায়েদ, হুজুরের পালক পুত্রের ছেলে, পালক ছেলের ঘরের নাতি, হুজুর খুব মহব্বত করতেন। বলে ঠিক আছে তাহলে ওসামা দেখো। তো ওসামারে বললে শিখে তুমি গিয়ে এই কথা কইবা। তো ছোট মানুষ গিয়ে কইছে, হুজুর বলছেন অসম্ভব এই কথা বলে বলছেন, যদি আমি মুহাম্মদের মেয়ে ফাতেমাও চুরি করতো, আমি তার লাকাতা অতুয়াদাহা, তার হাত কাটতাম, সেখানেও কোনো পার্থক্য করতাম না, আমি নবীর মেয়ে হিসেবে ছাড় দিতাম না, কাজে এখানে ছাড় দেওয়া হবে না। এজন্য ইসলামী শাসন, বিচার, আদাল কি পরিমাণ, এটা হাদিসের কথা, সরাসরি হাদিসের ঘটনাগুলি আছে। আমরা এই কথাগুলি জীবন ভরা শুনলাম, কিন্তু জীবনে ভোগ করে দেখলাম না। জীবনে কি ইসলামের এইরকম ইনসাফ জীবনে পাইছি, ভোগ করতে পারছি? পারি নাই। কেন পারি নাই? বলে আমার দেশে ইসলামী অনুশাসন চলে না, ইসলামী আইন চলে না, চালু নাই।
আমরা প্রচলিত আইনের অধীনে চলি। এই আইনটা কুফুর আইন, কাফেররা বানাইছে। জন্ম থেকে হয়ে দেখতেছি দীর্ঘদিন যাবৎ, ওইটা এখন গা সহা হয়ে গেছে, অভ্যাস হয়ে গেছে, কুফুর আইন ভাল লাগে, বিচার আচার যা ওইটার মধ্যেই করবার চাই, ওইটার পক্ষেই থাকি, ওটার পক্ষে মতামত দেই। অথচ ওই আইনটা যে কোরআন বিরোধী, সুন্নাহ বিরোধী, ইসলাম পরিপন্থী, এটা আমাকে মনে থাকে না। ফল কি, আমি ওইটার পক্ষে থাকার কারণে কোরআনের বিপক্ষে হয়ে যাই, সুন্নাহর বিপক্ষে হয়ে যাই, আমি ইসলামের বিপক্ষে হয়ে যাই, এটা না চাইলেও হয়ে যাই। এর দ্বারা কি আমার ইমান নষ্ট করে ফেলি, ইমান আঘাত আসে, এর দ্বারা ইমান নষ্ট হয়ে যায়, ইমান আঘাত আসে, আঘাত মানে নষ্টই হয়ে যায়। তাহলে এই যে আমি নামাজ কালাম পড়তেছি, আল্লাহর হুকুম মানার চেষ্টা করতেছি, আলেমদের খেদমতে যাই, দিন মানি, মোহাব্বত আছে অন্তরে ভালো, কিন্তু আমি বাস্তবে ইমান নিয়ে থাকতে পারতেছি না, ইমান থেকে বের হয়ে যেতেছি। এতে আমার আফসোস নাই, অনুশোচনা নাই, আক্ষেপ নাই, দুঃখ নাই, কোনো কিচ্ছু নাই। থাকতো যদি, তাহলে আমি তো ঠিকই কিভাবে আল্লাহ পাকের জমিনে আল্লাহ চালু হয় মেহনতটা করতাম, একে অপরকে বলতাম, মানসিক পরিবর্তন ঘটাইতাম। যেমন দুই তিনটা মেসাল দেখেন খুব সংক্ষেপে। এই বেটা কই যাস তুই, ভাগস না গিরি? তার ছোট্ট একটা উদাহরণ দেখেন, সমাজের মধ্যে চালু আছে, কি চালু আছে? চালু আছে এই কথাটা যে ইসলামী আইনের বিপরীত, কোরআনের বিপরীত। কোরআন আছে লিযাকারি মিসলে হাজ্জুল উনসাইন, বাবার সম্পদের মালিক ছেলে মেয়ে দুইজনই, কে কতটুকু অংশীদার? দুই মেয়ের সমান ছেলে অংশীদার। এটা কোরআনের কথা সরাসরি, লিযাকারি মিসলু হাজ্জিল উনসাইন। আইন হইছে গত বিগত আমলে, কি আইন হইছে? সমান, ছেলে মেয়ে সমান। এখন মেয়ে দাবি করে ছেলের সমান, কোর্টে মামলা দায়ের করে ছেলে দেয় না, এখন উল্টা একদম পুরো অর্ধেক নেওয়ার জন্যই সে তৈয়ার। এই যে মামলাটা করলো কোন আইনে? ইসলামী কোরআনী সুন্নার আইনে না কুফুরি আইনে? তাহলে কোরআনের হুকুমটা সে মানলো না অমান্য করলো?
যা অমান্য করলো, মানে কোরআনের আইনের মোকাবেলা করলো বলা গেলে সে, এর দ্বারা ইমান থেকে সে বের হয়ে গেল, ইমান থেকে বের হয়ে গেল, কিন্তু খবর নাই, তার পাইতে হবে। দুই চার পাঁচ লাখে জমিনে পাইব, কি দুই চার পাঁচ শতাংশ হয়তো পাইব, কিন্তু এইটা পাওয়ার জন্য কোরআন বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত হইল। কেন হইল? সমাজে এই আইন চালু হয়েছে এই কারণে সুযোগ পাইছে। সমাজে এই আইন চালু না থেকে যদি কোরআনের দেওয়া চলতো তাহলে সুযোগটা পাইতো, তাহলে ইমান ভাঙ্গার কারণ হইতো, তাহলে কিন্তু হইতো না। আমি বাস্তব ঘটনা শুনছি, অনেক অনেক সংসারে আছে এরকম যে মেয়েদের সম্পদ দেওয়া হয় না, দাদা দেয় নাই তার বোনদেরকে, তারপরে ছেলে বাবা সেও দেয় নাই ফুফুদেরকে বোনদেরকে। ছেলে বলে তার দাদাই দেয় নাই বাপের দেয় নাই আমিও দিব না, দাদাই দেয় নাই ভুল করে গেছে, বাবাই দেয় নাই ভুল করছে, আমিও দিব না, তো কী করুম? কোরআন তো বলছে দাও, বোনদের পাওনা অর্থ অংশ নির্ধারিত আছে, আমি দিব না। এটা কি হইলো? কোরআনকে মানা হলো না অস্বীকার করা হইলো? এর দ্বারা কয় ভাগে জমিন সে পাইব, কিন্তু ইমানটা গেল কোথায়? ইমান থাকলো? সামান্যতম যদি ব্যতিক্রম হয়, সন্দেহ তাই ইমান থাকে না, সরাসরি মোকাবেলা। এভাবে সমাজের মধ্যে বেশ কিছু বিষয় আছে আমাদের দ্বারা ঘটে, যেগুলো দ্বারা আমি ইমান থেকে বঞ্চিত হয়ে বাইর হয়ে যেতেছি, অনুশোচনা আক্ষেপও নাই, চেতনাও নাই। দেখেন, আমি যে অবস্থায় থাকি, আমি কিন্তু মুসলিম, এ কথা কি অস্বীকার করবো? আমি মুসলিম না? আল বলেন আলহামদুলিল্লাহ আমি একজন মুসলিম। শুধু তাই না, আলহামদুলিল্লাহ আমি মুমিন, আল্লাহ আমার ইমান নেওয়ার তৌফিক দিছে। ভুল ভ্রান্তি আছে আমার, আমি মাসুম না, ফেরেশতা না, ভুল আছে, কিন্তু ইমান আমার আনছি, আল্লাহ শুকর আদায় করি। আচ্ছা, আমি মুমিন আলহামদুলিল্লাহ, আমি মুসলিম, আমার ইসলাম মানার চেষ্টা করি, এটা আমার আন্তরিক ইচ্ছা, আমি চাই, কিন্তু বাস্তবে হয়তো অনেকটা পারি না। যে এই অবস্থা আমাকে এমন কোনো কাজ করার সুযোগ নাই যে কাজটা ইসলামের বিপরীত, ইমানের বিপরীত, তা করার সুযোগ নাই। ওরা ইসলাম যা বলে সেটা আমার করতে হবে, ইমান যা বলে ওটা আমাকে করতে হবে, বিপরীতটা করার সুযোগ নাই। বিপরীতটা করতে গেলে তাহলে আমি ইসলাম ছেড়ে দিলাম, ইমান আমি খতম করে দিলাম।
ইমান আমার খতম করার কায়দা নাই। পরিস্থিতি যাই হোক, ভালো মন্দ পক্ষে বিপক্ষে, আমাকে আমার ইমান নিয়ে অটল দৃঢ় থাকতে হবে। ইমান নিয়ে বাঁচতে হবে, ইমান নিয়ে মরতে হবে। ইমান নিয়ে মৃত্যু হইলে আশা করা যায় নাজাত, ইমান ছাড়া মৃত্যু হইলে নাজাতের আশা করা যায় না। যতই ভালো কাজ দুনিয়া থাক না কেন, এই ভালো কাজে মূল্যায়ন আর হবে না ইমান না থাকলে। ইমান থাকলেই ভালো কাজে মূল্যায়ন হয়। ইমান যায় কেমনে? আপনারা অনেকেই পড়ছেন কিংবা পড়বেন, যে কিতাব আছে বাংলা বেহেশতি জেওয়ার, বাংলা অনুবাদ করা, যা বাংলা পড়তে পারেন সবার জন্য কিতাবটা পড়া জরুরি। তার মধ্যে আলোচনা আছে কুফর কী কী, শিরক কী কী, ইমান ভঙ্গ হয় কোন কোন কাজ করলে, এগুলি আলোচনা দেওয়া আছে। দেখেন, তার মধ্যে ইমান ভঙ্গ কারণগুলির মধ্যে বিস্তারিত সব এখানে না থাকলেও এটা একটা আছে যে আল্লাহর নবীর হেদায়াতের চাইতে অন্য কোনো পন্থাকে বেশি ভালো মনে করা, পছন্দ করা, এর দ্বারা ইমান নষ্ট হয়ে যায়। আবার বলি, বুঝেন, আল্লাহর নবীর আনিত হেদায়াতের চাইতে অন্য কোনো পথ পন্থাকে পছন্দ করলে, ভালোবাসলে কি হয়ে যায়? ইমান নষ্ট হয়ে যায়। আল্লাহর নবীর হেদায়াত কি? গোসল ফরজ হয়েছে, গোসল করো। স্বামী স্ত্রী মিলেমিশা হয়েছে, হালাল কাজ, কিন্তু গোসল করতে হবে, ফরজ। একজন গোসল করে আর কয়, দূর ইস, খ্রিস্টানগুই ভালো হয়, গোসল করা লাগে না, হিন্দুকে ভালো, ফরজ গোসল নাই, স্বাধীন মতো চলে, এই কথা কয়, মনে মনে কল্পনা করে মাঝে মধ্যে কয়, কিন্তু তা করে না, আবার করে ইসলাম, ইসলাম সে গোসলও করে। এই যে হিন্দুরা ভালো, গোসল করা লাগে না, খ্রিস্টান মধ্যে ভালো, গোসল করা লাগে না, ইসলামে থাইকা ইসলামের হেদায়েত সে পছন্দ করে না, বরং হিন্দু এবং খ্রিস্টানের কথাটাকে সে পছন্দ করে। এই লোক যদি নামাজ পড়ে, যদি ইমাম হয়, তবু সে কাফের। তবুও সে কি, যদি এবছর হজ করে, প্রতি বছর উমরা করে, তবুও সে কাফের। আছে ইসলামের মধ্যে উপরে, সে নামাজও পড়ে, গোসল ঠিকই করে, গোসল করে না এমন না, কিন্তু পছন্দ কোনটা? অমুকের ভালো, ওরাই ভালো, ও গোসল করা লাগে না। আজকাল যুবক কয় না, তোর আম গোছে এই খ্রিস্টানদের ভালো, ওর মধ্যে কি প্রেম প্রীতি আছে, কোনো পর্দা পর্দা নাই, ঝামেলা নাই, ভালোবাসা আছে, ইসলাম সে ওইটাই ভালো। কিন্তু হ্যাঁ, ইসলাম হয়ে থাকে, ঈদের নামাজে আসে, জুমার নামাজে আসে, মুসলিম সমাজে থাকে, নাম মুসলমানের, কিন্তু কয় কি অমুকটা ভালো। এর দ্বারা কি হয়ে যায়? ওই যুবক মুসলিম থাকে না, মুমিন থাকে না, ইমান থেকে বের হয়ে যায়। ইমান থেকে শুধু যুবক না, বুড়া করলেও তাই।
যে এমন সব ঘটনাবলী আমাদের মধ্যে, সমাজের মধ্যে নাই? ঘটে না? তাহলে নাম ইসলাম, নাম মুসলিম, কাজেও ইসলামের সামাজিকতার মধ্যে আছে, বাস্তবে কি নাই? ভিতরে ইমান নাই। বাস্তবে কি নাই? ভিতরে ইমান নাই। কথা বুঝে আসছে? এই আপনাদের কাছেই এক দরবারে আমি গেছিলাম, দেরি হইল, নাম না বললাম। ছেলে মারা গেছে, ছেলের বউ আছে। এখন ওই বউ শরীর আল্লাহর আইনে কোরআনে পাকের সরাসরি বিধান, স্বামী মারা গেলে তার স্ত্রীর জন্য চার মাস দশ দিন ইদ্দত পালন করতে হবে, এটা ফরজ। কয় কয়দিন? এর মধ্যে সে বিয়ের চিন্তাও করতে পারবে না, কেউ বিয়ের প্রস্তাবও দিতে পারবে না, কোনো বিয়ে করলে বিয়েও হবে না, এটা চিরস্থায়ী হারাম, এর মধ্যে হারাম। তো ওই লোকের ছেলে মারা গেছে, দ্বিতীয় ছেলে দিয়ে এক সপ্তাহের মধ্যে বউটারে বিয়ে করাইছে। সমাজের লোক না করছিল, আমি না করছিলাম, মানল না। ওই ছেলে এখনও ওই বউ নিয়ে খায়। নাম তো বউ, আসলে কি বউ? বিয়ে তো হালালি হয় নাই, সে তো হালালি হয় নাই, মৃত্যুবন্ধ হালাল আর হবে না সে। এরকমভাবে বাচ্চা কাচ্চা যা হবে কি জারদ হবে। এই যে মুরব্বী, তাহলে মাতবর করতে মানুষে এই যে কাজটা করাইলো, সে কি কোরআন মানলো না অস্বীকার করলো? ইমান আছে? এইভাবে ইমান চলে যাচ্ছে, আমি খবর রাখতে পারতেছি না। এসবগুলোর মূল কারণ কি? সমাজে আল্লাহর আইন, রসুলের আইন চালু নাই, যার জন্য মানুষ এইভাবে আক্রান্ত হয়ে ইমান হারা হয়ে যেতেছে। এখন নিজের ইমান বাঁচানোর জন্য, অন্যের ইমান বাঁচানোর জন্য সমাজের মধ্যে ইসলামী শাসন ব্যবস্থা, আইন চালু হওয়া দরকার কি দরকার না? এই প্রয়োজনটা বোধ করি না, ভুলে গেছি, যার কারণে ইমান হারা হইতেছে, কেউ না কেউ ইমান হারা হয়ে যেতেছে। এই কথা মনে করা দেওয়ার জন্য, উম্মতকে ইমানের হেফাজত করার জন্য যে ইসলামী দলগুলি কাজ করে, বাংলাদেশ খেলাফত মজলিস, মামুনুল হক সাহেবের দল কাজ করতেছে, চরমোনাই হুজুর কাজ করতেছে, আরও একাধিক ইসলামী দল কাজ করতেছে। মানে এক দল সারা দুনিয়া সবাই কাম করবো কেমনে? ব্যক্তি মিলেই চেষ্টা করতেছে। তবু এই সমস্ত কুফুর থেকে বাঁচুক, কুফুরের সমর্থন থেকে বাঁচুক, ইমানের পক্ষে আসুক। আমাদের কাজ হবে ওই ইসলামী দলের সাথে একমত পোষণ কইরা আল্লাহর সমাজে কীভাবে আইনে কীভাবে এই আল্লাহর আইন চালু করা যায় সেই মেহনত করা, ওই ফিকির করা, ওই কুফুরকে ঘৃণা করা, কুফুরের আইনকে ঘৃণা করা, অপছন্দ করা। কুফুরের ঘৃণা না করলে তার ইমান গ্রহণযোগ্য না। মুখ দিয়ে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু সব ধর্মই ভালো, কুফুরের ঘৃণা করে না, হিন্দুরা তো ভালোই করলো, তো ভালো লাগলো, এরকম চিন্তা করে বলে, তাহলে সেই লোকটা মমিন না মুসলিম না, মমিন না মুসলিম না, কপালে গা হইয়া গেলেও না, সেজদা করতে করতে।
ইসলাম গ্রহণ করার শর্ত হলো এইটা, কুফুরকে ইসলাম ছাড়া প্রচলিত সমস্ত ধর্ম এবং কাজগুলিকে চরম ঘৃণা করতে হবে। আমরা কিন্তু চরম ঘৃণা করি না, ওই তালে তালে চলে যাই, তালে তালে চলে যাই, কেউ আবার সহায়তা করি। দেখেন না, কোনো এক রাজনৈতিক দলের বড় নেতা, আমার কাছে ভিডিও আছে, বক্তব্য দিছে, আমি শরিয়া আইন বিশ্বাস করি না। শরিয়া আইন যেই লোক বলে শরিয়া আইন বিশ্বাস করে না, সে মুসলমান থাকে?
বিশ্বাস করি না। জি না।
কোনো হুজুরের ফতোয়া লাগবে তো ফতোয়া আপনারাই দিবেন, তবে আল্লাহ আইন বিশ্বাস করে না। আরেকজন কইতেছে, তারও ভিডিও আছে যে গত বছর জুলাই জুলাই কি হয়েছে, অমুক দেবতা আইসা শান্তি শৃঙ্খলা ফিরিয়ে দিয়ে গেছে। মুসলমান পূজা মণ্ডপে গিয়ে আগো মন জয় করার লেগে এই ওয়াজ দিছে, এসে অমুক দেবতা আইসা শান্তি শৃঙ্খলা ফিরিয়ে দিয়ে গেছে। এটা কি ইসলাম না কুফুর? কিভাবে কুফুর আটকায় পড়তেছি? এরকম কয়েকজনের ঘটনা দেখলাম, আরও আশ্চর্য। এভাবে আমি অজান্তেই আমি ইমান থেকে বের হয়ে যেতেছি। ও ভাই, ইমান সবচেয়ে বড় সম্পদ, হাতছাড়া করা যাবে না, এর থেকে বের হওয়ার কায়দাও নাই। সবচেয়ে সচেতন থাকতে হবে, নজর খেয়াল রাখতে হবে সবসময়। বাচ্চাকে মহাব্বত করি, ছোটো বাচ্চার প্রতি নজর যেমন সবচেয়ে বেশি থাকে, তার চেয়ে মহাব্বত থাকবে ইমানের প্রতি, ভালোবাসা থাকবে, অনুসন্ধান থাকবে, ইমান আমার কী অবস্থা, নষ্ট হয়ে গেল কিনা, এ শিখতেও হবে এবং ইমান ইসলাম পক্ষে থাকতেও হবে। মামুনুল হক সাহেব এই জন্য আপনাদের সালাম দেয়, এই আহ্বান জানায়। আমরা মেহনত করি, আপনাদেরকেও আহ্বান করি, বা আপনার ভালো লাগে না অন্য একটা ইসলাম দলের সাথে সংযুক্ত হইয়া আপনি এইভাবে কাজ করেন, তাও ইমানের পক্ষে থাকেন, ইসলামের পক্ষে থাকেন, কুফুরের পক্ষে যায়েন না। কারণ কুফুরকে সমর্থন করলে কি থাকে না? ইমান। এটা শুধু মুখ দেওয়া কথা না, বাস্তবে কাজ দিয়ে, ভোটের মাধ্যমে, দাওয়াতের মাধ্যমে, মিছিল মিটিংয়ের মাধ্যমে, পক্ষে বলার মাধ্যমে, এর দ্বারা ইমান নষ্ট হয়ে যায়। ভাই, যে যাই করি না করি, সবচেয়ে বড় সম্পদ কি? ইমান। ইমান নিয়ে বাঁচতে হবে, ইমান নিয়ে মরতে হবে। বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমাদের এই ইমান নষ্ট করার জন্য আরেকটা গভীর ষড়যন্ত্র সারা দেশে চলছে, সেটা হলো কাদিয়ানি গুরু মির্জা গোলাম আহমদ। এই লোকটাকে কাদিয়ানি বলে, কারণ কাদিয়ানি তার জন্ম, তার অনুসারীদেরকেও কাদিয়ানি বলে। সে বলে, সে বলে নতুন নবী হইছে।